কিছু হাসি কিছু।
এই প্রথমবার এই মানে আমার বৌমা গিফট করলো।
এতদিনে পেয়েছি আমি।
আজকে।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমরা হয়তো ভাবছো এটা কোথায় এসেছে। তো আমার শাশুড়ি মাকে আমি একটা সারপ্রাইজ দেবো বলে আমি এই ফার্নিচারের দোকানে এসেছি। তো কি দেবো না দেবো সেটা তোমরা দেখতেই পাবে। তো পুরো ভিডিওটা আমার দেখতে থাকো, স্কিপ করো না। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল এটা দেওয়ার, তবে এটা আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি দিচ্ছি। তো ফার্নিচারের দোকানটা অসাধারণ ছিল, খুবই সুন্দর আর ভালো ভালো সোফাও ছিল গাইস, আমার খুবই পছন্দ হয়েছিল। যাই হোক, আমি ভেবে রেখেছিলাম যে আমার শাশুড়ি মাকে একটা গিফট করব ফার্স্ট পেমেন্ট পেয়ে। তো আজকে সেই দিনটা আমার চলে এসেছে। আর তোমাদের জানাই মন থেকে অনেক ভালোবাসা আর thank you so much, আমার পাশে থেকো এইভাবেই সারা জীবন।
এই ফ্লাইট ফাইটের দিকে সার্ভিসটা ভালো দেয়, এই এই মিক্সারের দিকে অত ভালো নয়। আমাদের সব ব্র্যান্ড আছে, তুমি যদি বলো আমার কাছে তুমি কম টম পাবো, কিন্তু কিছু যদি প্রবলেম হয় না, ইনস্ট্যান্ট লোক এসে রিপেয়ারগুলো, বাজাজ আর ভিগার্ডগুলো ভালো।
মোটামুটি সবাই আমার ফার্স্ট পেমেন্টের ভিডিওটা দেখেছো, তো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অনেকেই আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছো, তো thank you so much এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য। তো এই ফার্নিচারের দোকানে অনেক কিছুই পাওয়া যায়, গিয়ে দেখলাম।
জন্য।
এই ফার্স্ট টাইম আমি এই ফার্নিচারের দোকানে গেলাম, সমস্ত কিছু পাওয়া যায়। আমি যখন ভিডিও করছিলাম এই দাদা ভাইটা বলছিল যে আমার মুখটা দেখাবে না, আমার মুখে একটা ইমোজি দিয়ে দেবে ব্যাস, আর কিছুই না। আমার বাড়িতে একটু প্রবলেম হতে পারে, তার জন্য আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না দাদা ভাই, আমি তোমার মুখে স্টিকার দিয়ে দেবো। যাই হোক, ফার্নিচারের দোকানে গিয়ে আমি যেটা কিনলাম গাইস, আমি এটাই কেনার অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে আমার ফার্স্ট পেমেন্ট পেয়ে আমার শাশুড়ি মাকে আমি এই জিনিসটা গিফট করব।
আমাদের বাড়িতে কিন্তু দু দুটো সিল আছে, ওই সিলে আমরা মশলা বাটি। তো মশলা বাটতে গিয়ে একটু মানে কষ্ট হয়ে যায় আর কি, তার জন্য এটা আম্মিকে আমি গিফট করতে চাই। আর তোমরা বুঝতেই পেরে গেছো যে আমার শাশুড়ি মাকে আমি কি গিফট করতে চলেছি। আর এটা হলো মিক্সার মেশিন। তো এটা আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল দেওয়ার, তাই আমি ফাইনালি দোকানে এসে এটাকে আমি চয়েস করেছি। তোমাদের দাদাভাই বললো এটাই নিতে, আরও ছিল বিভিন্ন রকমের। তো এই কোম্পানিটা ভালো, বাজাজ কোম্পানি।
আরও অনেক রকমের ছিল, তো তোমাদের দাদাভাইয়ের এটাই পছন্দ হয়েছে, তার জন্য আমি বললাম ঠিক আছে এটাই নিয়ে নাও তাহলে। এটার দামটাও আমি বলে দিচ্ছি পাঁচ হাজার টাকা, কিছুটা ডিসকাউন্ট করে নিয়েছিলাম।
তো যাই হোক, এখানে তোমাদের দাদাভাই পেমেন্ট করছিল আর তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে আর আমাকে বলছে এবার তুমি হ্যাপি তো? আমি বললাম হ্যাঁ, আমি ভীষণ খুশি, আমি আমার টাকা দিয়ে কিছু দিতে পারছি। তো তোমরা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। তোমাদের দাদাভাইকে আমি বারবার বলছিলাম যে আম্মি খুশি হবে তো এটা দিলে, তোমাদের দাদাভাই বলছিল হ্যাঁ ভীষণ খুশি হবে মা। আর আমি তো আম্মিকে কল করে বলে দিয়েছিলাম আগে থেকে যে আম্মি তুমি রেডি হয়ে থাকবে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। যখন আমি বাড়ি থেকে বার হয়েছিলাম তখন আম্মি আমাকে জিজ্ঞাসা করছিল যে কোথায় যাচ্ছিস, আমি তখন বললাম একটু ঘুরতে যাচ্ছি। তারপর ওখানে গিয়ে আম্মিকে কল করেছিলাম যে আম্মি তুমি রেডি হও। তখন আম্মি আমাকে ফোনে বলছিল যে কেন রেডি হবো, কিসের জন্য রেডি হবো, এইসব কোশ্চেন করছিল। আমি বললাম না, তোমার জন্য সারপ্রাইজ আছে, তুমি রেডি হও। তো আম্মি রেডি হয়ে বাড়িতে ছিল, রেডি হচ্ছিল আর কি। যাই হোক, এখানে আমি তোমাদের দাদাভাইকে বললাম যত টাকা লাগে লাগুক আমি প্যাকিং করব, অনেক বড় গিফট দিয়ে তোমাদের দাদাভাই আমাকে বলছিল প্যাকিং করতে হবে না। এবার সারপ্রাইজ তাহলে মানে কি যদি প্যাকিং না করি? তো তোমাদের দাদাভাই কষ্ট মষ্ট করে নিজে নিজে এখানে প্যাকিং করছিল, যেহেতু এই কাকিমাটার দোকানে অ্যাকচুয়ালি কাকু থাকে এই দোকানটাতে, তো কাকু ছিল না, তার জন্য কাকি একটু হেল্প করছিল, অনেকটাই হেল্প করেছে আমাদের, এখানে ধরে দিচ্ছিল। যেহেতু উনি প্যাকিং করতে পারে না, তোমাদের দাদাভাই প্যাকিং করতে পারে, তার জন্য ও প্যাকিং করছিল এখানে। আইস তোমাদের কি বলবো, আধ ঘন্টা লেগে গিয়েছিল এটা প্যাক করতে। এটা প্যাকিং করার পর আমরা বাইকে উঠে পড়ি। তারপর একটা আম্মির জন্য কেক নিই মিষ্টি মুখ করার জন্য, যেহেতু আম্মি যেদিনকে আমি পেমেন্ট পেয়েছিলাম সেদিন আমি বাড়িতে ছিল না। তারপর আমরা বাড়িতে চলে আসি আর বাবুকে বলি তুমি ক্যামেরাটা ধরো, আমি যাই মাকে একটা মাকে সারপ্রাইজটা দিই। তো মায়ের রিয়াকশানটা তোমরা দেখতেই পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমার গিফট কি এটা?
আমার YouTube First payment পেয়ে আমি ভেবেছিলাম যে তোমাকে গিফট করবো, তোমার গিফট জানি না কি, খুলে দেখো।
এত বড় কি
আর আগে গেস করো যে এটা কি হতে পারে। খুব ভারী না?
টেডি আছে নাকি মার জন্য? কি হতে পারে?
টেডি তো হালকা হয়।
তুমি কি বাটি সেট দিয়েছো? কি হতে পারে?
তুমি গেস করো কি হতে পারে।
কি জিনিস হতে পারে? ভারী কি হতে পারে তাহলে?
করো কি আছে বলো।
কি হতে পারে তাহলে?
তোমার যে
ডিনার সেট? হ্যাঁ,
তোমার কি বিয়ে হচ্ছে? আমি তোমাকে ডিনার সেট দেবো।
কি জিনিসটা হতে পারে? মিক্সার?
ये फंस गया सी एम।
তাহলে
এর আগে কেউ কখনো তোমাকে গিফট করেছে এরকম ভাবে?
না, এই প্রথমবার এই মানে আমার বৌমা গিফট করলো। হ্যাঁ, তা কি এখন আমি সেটা বলতে পারছি না, এখন খুলবো, খুলে দেখবো।
দেখো খোলো দেখি, আমি একটু হেল্প হেল্প করব।
মাকে মাকে হেল্প করো,
কাঁচিটা থাকলে ভালো হতো।
আর কাজই লাগবে না।
তোমার ছেলে এটা প্যাকিং করেছে, তুমি চিল্লাবে না, ঠিক আছে? তুমি যদিও দেখে থাকো তো চিল্লাবে না, আমি ফার্স্ট দেখবে তারপর। এটা ওপরটা খুললেই তো বুঝতে পারবে, এই ওপরটা খোলো।
বললাম না ওটাই হবে। হ্যাঁ, মিক্সার মেশিনই হবে।
আমি এটাই অনুমান করি
যায় রে মুছে।
যে মিক্সার মেশিন হবে। হ্যাঁ, মিক্সারটাই হবে।
খুশি তো? শিলে বাটতে গিয়ে ভীষণই কষ্ট হয়, তার জন্য আমি আরো আগে থেকে ভেবেছিলাম যে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি একটা গিফট দেবো মাকে। মায়েরও একটু হেল্প মানে ভালো হবে, আমারও ভালো হবে।
খুব খুশি আমি, খুব খুশি। অনেক কিছু মানে বানানো যাবে।
এই কি তুমি কান্না করছো মা? কেঁদে ফেলেছে।
ও তোমার ওই হাসি আজ ভালোবাসি।
মিষ্টি মুখ করবে তুমি, ধরো।
আচ্ছা ওটা রাখো পরে।
হ্যাঁ এটা রাখো।
এই যে
মিক্সার ছিল না, ছিলে
বাজাজ কোম্পানি পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এটা যত্ন করে রেখে দিতে হবে।
হুম মিক্সার ছিল না, শিলে বাটতে হতো। তা মানে সংসারে একটা কাজের মতন একটা জিনিস বৌমা নিয়ে এসছে, খুবই খুশি ভেবে নিয়ে এসছে যে সংসারেতে আমাদের লাগবে। আমি খুবই খুশি।
তোমাদের দাদাভাই এটা চেক করে দেখছিল যে ঠিক আছে কি। তারপর তোমরা আমার শাশুড়ি মার মুখ দেখে বুঝতেই পেরেছো যে উনি কতটা খুশি হয়েছে এটা পেয়ে। তো যে কোনো জিনিস মানুষকে গিফট করলে তারা খুশি হয়, সেটা ছোট হোক বা বড় হোক। যাই হোক, আমি এখানে মিষ্টি মুখ করার জন্য একটা ছোট কেক এনেছিলাম। তো এখানে আমার শাশুড়ি মাকে আমি খাইয়ে দিচ্ছিলাম, আমার শাশুড়ি মা ভীষণ খুশি হয়েছে। তো উনি খাচ্ছিল আর আমিও এখানে খাচ্ছিলাম, সবাই খুব মজা করেছিলাম সেদিন।
গাইতে দিলে না।
গাইস, ভেবে নাও আমার ফার্স্ট পেমেন্টের কেক। কালকে মা বাড়িতে ছিল না বলে আমি কেকটা নিইনি, আজকেই নিয়ে আসলাম। গাইস, তোমাদেরকে কিন্তু আমি ভুলে যাইনি, আমি দিতাম, বাট তোমাদের দাদাভাই আগেই বলে দিয়েছিল। মাকে খাওয়ালাম, তারপর মা জিনিসটা এমনই যে সবার কাছে সমান, তাই তোমরা মায়ের থেকে অনেক ছোট, তাই মাকে আগে দিয়ে তারপর তোমাদের খাওয়ালাম। তোমাদের জন্যই আজকে আমি এই আনন্দটা উপভোগ করতে পারছি। তো তোমাদের জানাই thank you so much. আর তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আমি দোয়া করি তোমাদের জন্য সব সময়। এখানে তোমাদের দাদাভাইকে আমি কেক খাইয়ে দিচ্ছিল। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও গাইস। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। বাই।
কিছু হাসি, কিছু আশা, কিছু।